যারা ওয়াজ মাহফিল ও মসজিদ মাদ্রাসার জন্য রাস্তায় কালেকশন করে, এটা কতটুকু জায়েজ আছে? খুবই সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন। এই যে মাহফিলের সিজন চলছে, আমাদের দেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন রাস্তায় টেবিল চেয়ার পেতে আপনার মাইক নিয়ে কালেকশন করা হয়, অনেক সময় বাসে উঠে কালেকশন করা হয়, অনেক সময় রশি ধরে এই রাস্তার এই পারে ওই পারে রশি ধরে গাড়ির সামনে দিয়ে রশি টান দেয়, মানে থামবা না মানে থামতে হবে। এরপর দৌড়ায় যায় আমাদের মাহফিল হবে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, চাঁদা দেন। ভাইরা আমার, ইসলামের দ্বীনি কাজকর্ম এগুলো যেন ঠিকঠাক থাকে সেজন্য আর্থিক সহযোগিতা করা, সার্বিক সহযোগিতা করা, এটা সকল মুসলমানের কর্তব্য। কেউ যদি না করে সবাই গুনাহগার হবে। মসজিদ বানানো এটা ফরজে কিফায়া, কেউ যদি না করে সব পুরো সমাজের মানুষ কি হবে? গুনাহগার হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের জন্য সাহাবীদেরকে উৎসাহিত করতেন, দানের জন্য উৎসাহিত করতেন। আমভাবে অনেকে দান করতেন, আবার খাসভাবেও করতেন, অসুবিধা নাই। কিন্তু অপমানকর ভাবে বেইজ্জত হয় ইসলাম, এরকম কোন পদ্ধতিতে ইসলামের জন্য একান্ত জরুরি আবশ্যক তো নাই। নিছক আপনার মাহফিলের নামে বিলাসিতা, বক্তা সাহেবকে আপনি পঞ্চাশ হাজার চুক্তি করছেন, এক লাখ চুক্তি করছেন, এখন এই টাকা কেমনে উঠাবেন? এটার জন্য আল্লাহর দিনকে বেইজ্জত করে রাস্তার রশি দিয়ে টাকা তুলতেছেন। মসজিদে যেই আলোকসজ্জা দরকার নাই, যেই জাঁকজমক দরকার নাই, সেটাও আপনি করতেছেন, আর ওইটা করতে গিয়ে আল্লাহর দিনকে বেইজ্জত করতেছেন। অনেক এতিমখানার নাম দিয়ে রশিদ বইনি এইভাবে কালেকশন করে, অনেক বেশিরভাগ ক্ষেত্রে এগুলা ভুয়া, আসলে কিচ্ছুই না, কিছু লোকের ব্যবসা। আল্লাহর দিনকে বেইজ্জত করে এই কাজগুলা যারা করেন তারা কখনো ভালো কাজ করেন না। এ ব্যাপারে আমাদের সবাই দায়িত্বশীল হওয়া উচিত। অনেক মসজিদ কমিটির লোকেরা আছে নিজে খুব সম্ভ্রান্ত, নিজে মাশাআল্লাহ সমাজের যোগ্য গণ্যমান্য মানুষ, কিন্তু তিনি যে প্রতিষ্ঠানের সভাপতি সেক্রেটারি, ওই প্রতিষ্ঠানের জন্য আল্লাহর দ্বীনের জন্য মানুষের কাছে হাত পাতা হচ্ছে। ভাই, এক সময় বাংলাদেশে মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল এগুলো এত ইজিলি করা যেত না, ওলামা একরাম অনেক কষ্ট করে করে সেগুলো চালাইছেন, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মসজিদ দরকারে আছে, বেদরকারেও আছে। পাশে বাড়িতে একটা আছে, আরেকটা করতেছে, ঠেলাঠেলি করে করতেছে, আবার পাটাপাটি করে করতেছে, আছে না নাই? মাহফিল দরকার হলে আছে, দরকার না থাকলেও আছে। আলহামদুলিল্লাহ মানুষের অ্যাবিলিটি বাড়ছে, সুযোগ বাড়ছে, একটু চেষ্টা করলে সহজে এগুলা করা যায়। কিন্তু এগুলোর পিছনে অনেক সময় কালেক্টরদের থাকে ধান্দা, কমিশন খায়, আবার অনেক সময় থাকে হলো তাদের নির্বুদ্ধিতা। খোলাসা কথা হলো এইভাবে আল্লাহর দিনকে একান্ত বাধ্য হওয়া ছাড়া বেইজ্জত করা, বেইজ্জতের মুখোমুখি করা, ভিক্ষার থালা নিয়ে মানুষের দ্বারে দ্বারে বসা, এটা জায়েজ হতে পারে না। বাংলাদেশের এই প্রেক্ষাপটে অন্তত এটাকে আমরা অন্তত কোনো অবস্থাতে সঠিক কাজ বলতে পারি না। আমরা সবাই এবারে দায়িত্বশীল থাকবো, সচেতন থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।